আপনারা যারা সহযোগিতা করে সুন্দরভাবে শেষ করার জন্য সহযোগিতা করেছেন তাদেরকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জন্য প্রাণ ঢালা অভিনন্দন। আবারও বলছি, আল্লাহ আপনাদের সহায় হন। এ পর্যায়ে আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তব্য রাখবেন আমাদের অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি জনাব মহম্মদ ফিরোজ সরকার, বিভাগীয় কমিশনার, অতিরিক্ত সচিব, খুলনা। বক্তব্য রাখবেন জনাব মহম্মদ ফিরোজ সরকার, বিভাগীয় কমিশনার, অতিরিক্ত সচিব, খুলনা বিভাগ।
আপনি একটু সামনে চলে যাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লতিফ মাস্টার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র অনুষ্ঠানের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব ফরিদুল ইসলাম এবং ব্যারিস্টার গোলাম সরোয়ার ভূঁইয়া, জেলা প্রশাসক মহোদয় এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের প্রথমে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়ে এখনো হাসপাতালে কাতরাচ্ছেন। আমি কিছুদিন আগে, দু একদিন আগে দেখলাম যে আমাদের শ্রদ্ধেয় ফরিদ স্যার তাদেরকে দেখতে গিয়েছেন এবং ছাত্র সমন্বয়ক মিনহাজুল আবেদিনও ছিলেন এবং উনিও মনে ছিলেন, আপনি ছিলেন না হয়তো, তাদেরকে এবং যারা এখনো আছেন মাঠে আছেন আমাদের সাথে, যে দ্বিতীয় বাংলাদেশের যে সৃষ্টি হয়েছে এখানে কিভাবে বাংলাদেশকে বৈষম্যহীনভাবে গড়ে তোলা যায়, তাদেরকে স্মরণ করছি। আমি এখানে এসে আমার একটু হিংসা হয়েছে, কারণ হলো আমি জানতাম ফরিদ স্যার শুধু আমাদেরকেই বেশি স্নেহ করে, কিন্তু এখানে এসে দেখলাম যে আপনাদেরকে সবাইকে স্যার বেশি বেশি স্নেহ করে আমাদেরকে। এটা আমার একটু হিংসা লেগেছে। আমার বক্তব্য দেওয়ার কিছু নেই, যে আমি এটুকুই বলবো যে আমি স্যারের আমন্ত্রণে এসেছি। আমি এই জন্য যে স্যারের অবদান আমার প্রতি বা আমার ফ্যামিলির প্রতি আমি বলে শেষ করতে পারবো না। ওই যে একজন বলেছে স্যার ঢাকা ডিভিশনে একজন জয়েন্ট সেক্রেটারিকে করে দিয়েছে, স্যার আমার সুযোগ হয়েছে স্যার তিনতলায় থাকতো, আমি দোতলায় থাকতাম। তা আমি কিন্তু অ্যাকচুয়ালি বেসিক্যালি কোনো পলিটিক্স করতাম না ছাত্র জীবনে, কিন্তু স্যার কেন জানি আমাকে একটু ভালো নজরে দেখতেন এবং এত ভালো নজরে দেখতে যা স্যারের ঋণ পরিশোধ করতে পারবো না। বিগত সময়গুলোতে যেখানে আমরা বঞ্চিত ছিলাম স্যারকে প্রায় টেলিফোন দিতাম, স্যারের যে কথাবার্তা শুনে আমরা খুব উজ্জীবিত থাকতাম যে আল্লাহ তাআলা একদিন আমাদেরকে প্রতিদান দিবেন এবং দিয়েছেনও বটে, এটা ছাত্র জনতার আন্দোলনের ফসলের জন্য।
স্যার অনেক উপরে যাবেন ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া করি স্যারের জন্য। স্যারের যে আমি একটু আগে স্যারকে জিজ্ঞেস করছি যে স্যার খালুকে হাই স্কুলের টিচার ছিলেন? বলে যে হ্যাঁ, প্রাইমারি, হ্যাঁ প্রাইমারি। তা আমার ফাদারও কিন্তু প্রাইমারি স্কুলের টিচার ছিলেন। তো দেখেন টিচারদের সন্তানরা, আমি আমার জানা মতে আমি দেখি নাই যে খারাপ হতে। স্যারের ফাদার এবং মাদার সুযোগ্য সন্তানদেরকে পৃথিবীতে রেখে গিয়েছেন, যেটা আমাদের ব্যারিস্টার গোলাম সারোয়ার ভূঁইয়া বলেন, কবরে থেকে আল্লাহ তাআলা ওনাকে এই ভালো কর্মের জন্য ভালো জায়গায় স্থান দেবেন, এটাই আমরা দোয়া করি ওনার জন্য। আমার এই স্যারের আঙ্কেলকে দেখার একটু সুযোগ হয়েছিল, যেহেতু আমি দোতলায় থাকতাম, স্যার থাকতো তিনতলায়। তাই আমার একদিন কথা হয়েছে, এমন একটা শাল পরতো ইয়ে কালারের, সাদাও না ইয়া। আমি জিজ্ঞেস করলাম যে খালু কেমন আছেন? তা আমাকে হাতের ইশারা দিয়ে বললো যে বাবা বসো। তা আমার মনে হলো যে উনি আমার কত পরিচিত, উনি আমাকে কত কত আপন ভেবে টেনে নিচ্ছেন। তা আমার একটা তখন যখন শুনেছি বা বিভিন্ন সময় স্যারের কাছ থেকে শুনতাম যে ওনার আব্বার নামে লতিফ মাস্টার ফাউন্ডেশন হয়েছে, আমি দেখতাম আমার ফেসবুকে এগুলি দেখতাম। তা আমার একটা মনে মনে ইচ্ছা ছিল যে আল্লাহ যদি কোনো সময় আমাকে এই সামর্থ্য দেন, আমি এই প্রতিষ্ঠানটি দেখতে চাই এবং যোগ্যতম হিসাবেই দেখব। আল্লাহ তাআলা কেন জানি আমার এটা কবুল করে ফেলছেন। আমি বিভাগীয় কমিশনার হয়েছি এবং খুলনা জেলার খুলনা ডিভিশনের। এই যে একটা চাওয়া। আর আরেকটা বিষয় আমি একটু স্যারকে বলেছি যে দেখেন আমি স্যারের প্রতি কতভাবে কৃতজ্ঞ বা এসে কেন জানি স্যারের আশেপাশে থাকলে আমার একটা উন্নতি হয়। আমি একটু বলি, এটা জানি না এটা আমার কুসংস্কার কিনা, হ্যাঁ কুসংস্কার কিনা। আমি এখানে মাত্র বসছি, তা আমার ছেলে বললো যে আব্বু আমার তো বিষয় হয়েছে। আমি তো কোথায়? অস্ট্রেলিয়া। তো দেখেন আমি এমন একটা ভালো অনুষ্ঠানে আসছি, আল্লাহ তাআলা আমাকে কিভাবে প্রতিদান দিয়ে দিল। একদম সন্তানের জন্য যদি কোনো সুখবর আসে, এবং আমার ছেলেটা দোয়া করবেন, সে অস্ট্রেলিয়াতে আন্ডার গ্রেডে সাধারণত স্কলারশিপ পায় না, তবুও 70% স্কলারশিপ পেয়েছে। আমি এই অনুষ্ঠানে যোগ দিয়ে মানে বসেছি মাত্র, আমাকে মেসেজটা দিল। এই যে দেখেন, আমি আপনারা যে কথাগুলি বললেন, বাবলু ভাইকে আমি চিনি, ওনারা অত্যন্ত ভদ্র মানুষ। এই আপাকেও দেখছি একবার, ওনাদের জাহিদ মনে আসে নাই স্যার আজকে, হ্যাঁ জাহিদকে চিনি। তা এখন এমন একটা আমার ওই যে আমার ছেলেটা এখন বড় হয়েছে তো, তা কিভাবে জানি ওই জাহিদকে চিনতো। যখন ছোট বেলায় যখন ছোট ছিল তো জাহিদকে যাই, হ্যাঁ হ্যাঁ বাসায় বেশি থাকতো, জাহিদ আমার ছেলেকে চকলেট দিত, চকলেট দিত। আর জাহিদ তখন দেখেন স্যার ছিল প্রোটোকল অফিসার, প্রধানমন্ত্রী প্রোটোকল অফিসার, স্যারকে পাওয়াই যেত না। কিন্তু জাহিদ কিন্তু আমি বলতেই হয় যে ভালো বাবা মার সন্তানরা যে ভালো হয়, বিনয়ী হয়, জাহিদ কিন্তু আমাদের সামনে কোনোদিন দাঁড়াতো না, মানে বসে থাকলে, নিচে বসে থাকলে দাঁড়ায় যেত। এই যে একটা সম্মানটা আমাদেরকে কিন্তু ও সম্মান না করলে পারতো, বা ভালো মতো চিনে না, বা দেখতো ইয়ে করতো। এই যে তাদের সন্তানরা, আমার খুব মনটা ভরে গেল যে তাদের সন্তানরা এলাকায় এত প্রশংসিত, এত গ্রহণযোগ্য। আমার কাছে আসলে স্যার আপনাকে আপনার ফ্যামিলির সকল সদস্যদেরকে স্যার আমি সাধুবাদ জানাই যে স্যার আপনারা এমন একটা সমাজ ব্যবস্থা করে তুলেছেন। আমি বিভাগীয় কমিশনার হিসেবে আমার যতটুকু যে আমার মনে হয় না আমার কোনো হেল্প করতে হবে। স্যারের অনেক গুণগ্রাহী ব্যক্তি আছে, অফিসার আছে, যার জন্য এত কিছু আপনারা অনেক কিছু খুব সহজে করতে পেরেছেন। তো ভবিষ্যতেও পারবেন ইনশাল্লাহ। আমরা তো আছি, আমাদের এই নামটা দেখলেই আমাদের স্যারও বলতে হবে না। যদি আমাদের কোনো কিছু করার সামর্থ্য থাকে ইনশাল্লাহ আমরা অবশ্যই করব। এই শুধু লতিফ মাস্টার ফাউন্ডেশনের নাম থাকলে। আর স্যারের তো অনেক ভক্তবৃন্দ আছে, অফিসাররা বলেন, ঊর্ধ্বতন মহলে বলেন, সব জায়গায় আছে। তা আমি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, স্যার আপনি আমার এমন একটা সুন্দর অনুষ্ঠানে এনেছেন, এমন একটা আমার মন থেকে স্যার দোয়া করি আল্লাহ তাআলা খালুকে বেহেশত নসিব করুক এবং বেহেশতের সর্বোচ্চ স্থানে ওনাকে অধিষ্ঠিত করুক। আমি যেটা বলেছিলাম যে যেটা রাজনৈতিক নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই যে আপনারা কোনো পলিটিক্যাল বক্তব্য দেন নাই, কারণ আমি বিভাগীয় কমিশনার, আপনারা যদি কোনো পলিটিক্যাল বক্তব্য দেন হয়তো অনেকে অনেক রকম মনে করতে পারে, কিন্তু আমি তো এসেছি এই মহান ব্যক্তির একটা প্রতিষ্ঠান দেখতে বা একটা ভালো কাজ করার জন্য, ভালো কাজের অংশীদার হওয়ার জন্য। তাই এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমার অফিসাররা আসছেন, যারা জেলা প্রশাসক আসছেন বা জেলা প্রশাসকের কার্যালয়ের অনেক অফিসাররা আসছেন, আপনারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আসছেন। আমিও সত্যিকার অর্থে সম্মানিত বোধ করছি আপনাদের এখানে এসে। ভবিষ্যতে আরো বারবার যাতে আসতে পারি এই দোয়া করবেন। আর আপনারা আমাদের এই স্যারের এই প্রতিষ্ঠান আপনারাই দেখে শুনে রাখবেন। স্যাররা হয়তো আপনাদেরকে কালো ভদ্রে আসবে বা ইয়া করবে, আপনারাই দেখে শুনে রাখবেন। আমাদের যদি কোনো সহায়তা লাগে জেলা প্রশাসক মহোদয় করবেন, আমি তো আছি সর্বোপরি। তো পরিশেষে আমাদের সবার জন্য দোয়া করবেন। স্যারকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এমন একটা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য। কারণ স্যারের কাছে আমরা ছোট শিশু, ওইখানে যদি আমরা প্রধানমন্ত্রী প্রধান অতিথি হই এটা কেমন জানি লাগে। তো স্যার বলে যে আমাকে টেলিফোনে বলে যে বিভাগীয় কমিশনার মহোদয় তুমি কি রওনা দিছো? আমি বললাম স্যার এটা আপনি কি বলেন, আমি তো আপনার ছোট ভাই, আপনি যদি এইভাবে বলেন তাহলে কিন্তু আসবো না। তো এই হলো বিষয়গুলি আর কি। তাই আমাকে খুব পীড়া দেয় যে স্যাররা কত বিনয়ী, কত ভদ্র। দেখেন যে আমি ওই একটু আসার আগে একটা ট্রেনিং সেন্টারে একটু বক্তব্য দিয়ে আসছিলাম যে ওইখানে ওই যে আব্দুল্লাহ উপন্যাসে সৈয়দ ওয়ালিউল্লাহ, হ্যাঁ, আগে যে বৈষম্যগুলি ছিল, ছাত্ররা যেগুলির জন্য আন্দোলন করছে, জনতা আন্দোলন করেছে, তাদের সাথে মিলেমিশে সবাই বিভিন্ন রাজনৈতিক দল, যে সৈয়দ ওয়ালিউল্লাহর বাড়িতে একজন চাকর ছিল বা ইয়ে ছিল, তার ছেলে সাব রেজিস্ট্রার হয়েছে, উনি যখন জমি বিক্রি করবে ওই তাকে সাব রেজিস্ট্রার দেখে সে এজলাস থেকে ফেরত আসছে। এই যে বৈষম্য, মানসিক একটা বৈষম্য সৃষ্টি হয়ে গেছিল যে, এবং আমাদের সমাজেও এই ধরনের পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়ে গেছিল যে যিনি মনে করে যে আমি সবকিছু, বাকিরা কিছু না, এই ধ্যান ধারণা কিন্তু আমাদের মধ্যে চলে আসছিল। কিন্তু এখন ছাত্র জনতা বা বিভিন্ন রাজনৈতিক দলের সমন্বয়ে যে আন্দোলনটা হয়েছে, আন্দোলনে আমরা বৈষম্যহীনভাবে সমাজ পরিচালনা করব, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।